হাই, আমার জুঁই গাছে দেখো একটা বেগুনি রঙের নয়নতারার চারা হয়েছে। চারাটা বেশ অনেকটাই বড় হয়ে গেছে, তাই ভেবেছি আজ এটিকে তুলে দেব। তুলে একটি নতুন টবে এটাকে বসাবো। চলো চারাটি তুলে নিই। খুব সাবধানের সহিত চারাটিকে তুললাম। চলো এবার এটিকে বসাই। ওয়েল ড্রেনিং সিস্টেমের জন্য আমি এরকম ছোট ছোট নুড়ি নিয়েছি, এগুলোকে দিয়ে দেব। বর্ষাকালে যে কোনো গাছ বসানোর জন্য ওয়েল ড্রেনিং সিস্টেমের খুব প্রয়োজন। শীতকালে যেসব গাছ বসিয়েছিলাম সেই গাছের মাটি আছে, তাই গাছে এক্সট্রা করে আর কোনো খাবার আমি মেশাবো না। শুধু সামান্য পরিমাণে একটু গোবর সার নিয়েছি, তো সেই মাটি দিয়েই আমি এই চারাটি বসিয়ে নেব। নয়নতারা চারাটি বসানো হয়ে গেছে। ভিডিওটি এই পর্যন্ত, টাটা।